বলছে কি, এইখান থেকে এইটুকু পার হবো, তাতে তোমার 16 আনা, 16 আনা দিতে পারবো না, তবে কবে কত দেবে? বলি এক আনা নাও করি পারে করো তাড়াতাড়ি,
এক আনা নাও করি পার করো তাড়াতাড়ি,
এক আনা নাও করি পার করো তাড়াতাড়ি,
এক আনা নাও করি পার করো তাড়াতাড়ি,
এক আনার বেশিতে দেব না ও নাবি,
এক আনার বেশি তো দেব না নাবি,
এক আনার বেশি তো দেব না ও নাবি,
এক আনার বেশি তো দেব না,
ও নাবি, এক আনার
বেশি তো দেব না,
এক আনার বেশি দেব না। কি জানো না তুমি, যুগে যুগে আমি হলাম যুগল, আমরা এক আনায় আমি পার করব না। জয় রাধে, জয়
রাধে, জয় জয় শ্রী গুরু সীতারাম হরি বল।
জয় রাধে। এই যে মা নাবিককে, আমাদের কৃষ্ণ ভগবানকে এই নাবিকের পার ঘাটায় পার হতে আপনারা যে যে উদ্দেশ্য নিয়ে কৃষ্ণ সেবার জন্য দান করলেন, আমি এই দান মাথায় তুলে নিলাম, যেন গুরু গোবিন্দ সেবায় লাগাতে পারি। জয় রাধে। আর যে মনস্কামনা নিয়ে আপনারা দান করেছেন, এই মনস্কামনা যেন আপনাদের ঈশ্বর পূর্ণ করে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
দু আনাতে পার করে দাও নাবিক। না, দুটি পক্ষের মাঝে পার করি না, শুক্ল পক্ষ কৃষ্ণ পক্ষ। তাহলে তিন আনা নাও। ত্রিতাপ জ্বালায় দগ্ধ জীব, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক, এই তিন প্রকার জ্বালাকে আগে নিবারণ করো, তবে আমার নৌকায় পার হবে। আচ্ছা নাবিক, চাহারা নাও করি পার করো তাড়াতাড়ি,
চার আনা নাও করি পার করো তাড়াতাড়ি,
এবার চার আনার বেশি তো দেব না ও নাবিক,
বেশি তো দেব না ও নাবিক,
চার আনার বেশি তো দেব না। এই যে চার আনার বেশি দেব না। আহা হা, জানো না চতুর্বর্গের ফল লাভ হবে না, ধর্ম অর্থ কাম মোক্ষ। আচ্ছা নাবিক, 5 আনা নাও। না, পঞ্চরসের রসিক হতে হবে। তবে 6 আনা নাও। ষড়রিপুকে বশ করেছ? ষড়রিপুকে বশ না করলে আমার নৌকায় পার হওয়া যায় না। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই হলো ষড়রিপুকে বশীভূত না করলে আমার নৌকায় পার হওয়া যাবে না। তাহলে 7 আনা নাও, তাও হবে না, সপ্ত লোকের মাঝে পার করি না। এখন বড়িমা বলছে তাহলে নাবিক এক কাজ করো, আধুলি নাও একটা।
কেমন শিক্ষিত দেখি, নাবিক তো তুমি, একটা করে আধুলি নিয়ে পার করে দাও। গোবিন্দ বলছে, ও বড়িমা, আমি আধুলি ছুঁই না,
আধুলি তুই না,
আমি আধুলি ছুঁই না।
ব্রজ গোপী পদ ধুলি বিনা আধুলি ছুঁই না।
ওই গোপী পদ ধুলি বিনা আধুলি থুই না।
আমি গোপীদের চরণ ধুলি ছাড়া আধুলি আমি ছুঁই না। তাহলে নাবিক 9 আনা নাও, নববিধা ভক্তি জন্মাতে হবে, নইলে আমার নৌকায় পার হওয়া যাবে না। 10 আনা নাও, 10 ইন্দ্রিয়কে বশ করেছ, 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয়। আহা, এই ইন্দ্রিয়গুলোকে আগে বশীভূত করো, তবে তো আমার নৌকায় পার হবে। এই বলছে নাবিক, যেই না বলেছে, সখীরা বলছে তাহলে এক কাজ করো, একটু বাড়িয়ে দিই, 12 আনা নাও। নাবিক বলছে হবে না হবে না, 16 আনার নিচে যাব না। আচ্ছা নাবিক, তাই হলো, তোমাকে 10 ইন্দ্রিয় আর ষড়রিপু, 10 6 16 যোগ করে তোমাকে 16 আনাই দিলাম, এবার আমাদের পারে করে দাও। এই যেই না বলেছে, সমস্ত সখীগণ মিলে নৌকায় চেপেছে। গোবিন্দ এবার কি করেছে, পার করতে করতে যাচ্ছে, নৌকায় নৌকা চালাচ্ছে আমার গোবিন্দ মাঝি। কি বলে গো? হেই মারো মারো টান,
ও হেই মারো মারো টান হেইয়ো হেইয়ো হেইয়ো,
ওই হেই মারো মারো টান হেইয়ো হেইয়ো হেইয়ো,
ও নাবিক হে,
হেই মারো মারো টান হেই।
হেইয়ো হেইয়ো হেইয়ো,
ওগো নাবিক হে,
হেই মারো মারো টান হেইয়ো হেইয়ো হেইয়ো, হেই মারো মারো টান হেইয়ো,
ও নাবিক,
হেই মারো মারো টান হেইয়ো,
নাবিক,
হেই মারো মারো টান হেইয়ো হেইয়ো হেইয়ো।
এই মারো মারো টান হেইও বলতে বলতে কি করেছে তিনি, সঙ্গে সঙ্গে গোবিন্দ আমার চতুরের শিরোমণি নৌকাটিকে পদভরে তলিয়ে দিয়েছে। যেই না তলিয়ে দিয়েছে, গোবিন্দ একাই চিৎকার করে বলতে লাগছে, কি বলছে গো? ওগো ডুবিল ডুবিল, আজকে ডুবে গেল, ডুবে গেল, ডুবে গেল বলে গোবিন্দ চিৎকার করছে। কি বলছে গো? ওগো ডুবিল ডুবিল ছলনা করি,
ওই ডুবিল ডুবিল চলো না করি,
উচ্চ স্বরেতে কহিছে
ওই উচ্চ স্বরেতে কহিছে হরি।
উদাস নিঃশ্বাস ছাড়য়ে রাই,
ওই উদাস নিঃশ্বাস ছাড় হেরা,
এবার বধূর গলেতে ধরিতে যায়,
ওই বধুর গলেতে ধরিতে যায়।
রাইকে লইয়া বিনোদনে
গায়িকে লইয়া বিনোদনে,
ঝাঁপ দিল জলে আকুল হয়ে,
ওই ঝাঁপি দিল জলে আকুল হয়ে,
ঝাঁপ দিল জলে আকুল হয়ে।
ওই ঝাঁপি দিল জলে আকুল হয়ে।
এইবার বাসনা মিটিল,
বাসনা মিটিল,
বাসনা মিটিল,
ওই বাসনা মিটিল।
ওগো শ্রী যমুনার বাসনা মিটিল।
ওই শ্রী যমুনার,
এইবার পূর্ব প্রতিশ্রুতি হেরে হরিবল হরিবল হরিবল।
শ্রী যমুনার, শ্রী যমুনার, শ্রী যমুনার বাসনা মিটিল, বাসনা মিটিল।
আর যমুনার জলে সবাই যখন পড়ে গেল, তখন ভাসিতে ভাসিতে লাগিল আসিয়া নিভৃত নিকুঞ্জ বনে, যে বা সাধ ছিল বিধি মিলাইল দাস জগন্নাথে ভনে। পূর্ব প্রতিশ্রুতি যমুনার বাসনা পূর্ণ হয়ে গেল। যিনি কিনা গোলকে বিরজা ছিলেন, সেই বিরজার বাসনাও পূর্ণ হয়ে গেল, যমুনা হইল। এইবার শুষ্ক বসন পরিধান করে রত্নবেদীর ওপর বসিয়ে সখীরা সবাই মিলে রাধা গোবিন্দকে সেবা দিলেন, সেবা অন্তে আচমন করালেন। এইবার সিংহাসন পরে বসিয়ে যুগল ভজন গীতি গাইতে গাইতে আপন আপন স্থানে প্রস্থান করলেন। আমরা যার স্মৃতির উদ্দেশ্যে এসেছি মা, ওনার নামটা কি একবার বলুন তো?